Hello friends, good morning. তো এখন বাজে ঘড়িতে সাতটা পনেরো। কালকে বিয়ে বাড়ি থেকে তো সাড়ে বারোটার মধ্যে চলে এসেছি। এসে মেয়ে আর দিবাকর আগেই ঘুমিয়ে পড়েছে। আমার ঘুমাতে ঘুমাতে আড়াইটা বেজেছে। তারপরে এই চুলের ক্রিম্পিং করার পর চুল পুরো ফুলে কী অবস্থা। আজকে তো অফিস আছে, তো কীভাবে অফিসে যাবো? সকাল সকাল অ্যালার্ম দিয়েছি ছটা চল্লিশে, তার আগে আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর বোনরা চলে এসেছে, মানে আজকে অনেক তাড়াতাড়ি ট্রেন ঢুকেছে, মা জানে না, তো ফোন করছে বোন, তো এখন হয়তো আসবে। তো মার চেহারাটা দেখবো একটু।
ও মা, কি বদমাশ, টুপা সোজা শয়তান, ও সোনা বোনা, আমার সোনা ওরা কি বদমাশ, আমি আর মন খারাপ হয়েছে। আমার সোনা, চলো।
আজকে যেতেই লাগবে, অনেকদিন বাদ যাবে মাঝখানে দেখা।
আসো। কি ফোর টোয়েন্টি।
ওটাও তুমি উঠাও, স্কুল আছে না বলো, স্কুল আছে না তোর? হ্যাঁ, এই দেখ লজ্জা পেয়েছে, লজ্জা পেয়ে গেছে। যা যা। আমরা দুই বোন আর আমাদের দুই বেবিদের নিয়ে আমরা চললাম শীতলাবাড়ির উদ্দেশ্যে। আর মা যায়নি। আর রাস্তায় লাইটগুলো জ্বলা শুরু করে দিয়েছে, আর কি ভালো লাগছে দেখতে। আর মায়ের মুখ এখন ঢাকা আছে। আর দেখো কত মানুষের ভিড়, দেখছো কত মানুষের ভিড়। আর সবার হাতে একটা করে মোবাইল, প্রত্যেকটা মানুষ মানে মানুষ থেকে মোবাইলটা একটু বেশি। সবাই মায়ের এই সুন্দর রূপটাকে ক্যামেরাবন্দি করতে চায়, তাই প্রত্যেকে হাতে মোবাইল। আর দেখো কি সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, কি সুন্দরভাবে টয়লেট দিয়ে সাজানো হয়েছে। মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই বছরটা যেন সবারই ভালো কাটে এই কামনা করি তোমার কাছ থেকে। আর ঢাকিরা কি সুন্দরভাবে ঢাক বাজাচ্ছে, আর ভালো লাগে ঢাকের আওয়াজটা আমার খুব শুনতেও ভালো লাগে। আর এই দেখো মাকে একবার, আর মেয়েরা তারপরে গাড়ি চড়ছে। আর রাতের দিকে আসছে আমাদের এখানে অর্পিতা চক্রবর্তী আমাদেরকে গান শোনাতে। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।